আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছি। তো অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি ফার্স্টে, New women's world, Jononi Vlogs, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ আপনাদের দেখাবো special Eid special western হচ্ছে tops collection, short tops collection. এইগুলো কিন্তু বেশি লং না, শর্ট টপস জিন্সের সাথে পরার জন্য, প্লাজোর সাথে পরার জন্য, এখন যেগুলি আছে সেইগুলির সাথে পরার জন্য হচ্ছে টপস কালেকশন। এই টপসটা হচ্ছে গলার এখানে কিন্তু খুব সুন্দর করে এইভাবে কুচি কুচি করে একটা সেলাই করা আছে। আমি ওপেন করে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ডিটেলসে দেখিয়ে দিব, আপনারা একটু দেখবেন। এটা হচ্ছে গলাটার ডিজাইন, আর এইখানে হচ্ছে হাতে হাতে দেন হচ্ছে পুরা বডিতে দুই হাতে কিন্তু এরকম করে কাজ করা আছে। আর হাতের ডিজাইনটা হচ্ছে এরকম, পুরা বডিটা আপনারা দেখেন একটা ফিতা করা আছে। এগুলো কিন্তু আমি একটু সাইজ মেপে দেখাচ্ছি আপনাদের যে সাইজটা কেমন। সাইজটা হচ্ছে ফ্রি সাইজ, অনেকে আছে যে বিলিভ করে না, এই জন্য আমরা মেপে দেখিয়ে দিচ্ছি। এই যে বডি আছে হচ্ছে 43, 44 হবে, আর এখানে লংটা হবে হচ্ছে একদম লংটাও কিন্তু মেপে দেখানো হচ্ছে 30 31 আছে, 30 31 আছে। এত সুন্দর কালেকশন, এই যে আমি দেখিয়ে দিচ্ছি যে এত সুন্দর করে কালেকশন দেওয়া আছে ঈদ স্পেশাল উপলক্ষে জিন্সের সাথে পরার জন্য। আর ব্যাক সাইডটা হচ্ছে এই যে, এগুলোর প্রাইস পড়বে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা এগুলোর প্রাইস পড়বে। এত সুন্দর কালেকশন, এই যে একদম মানে কালেকশনটা মানে এত কিউট কিউট কালেকশন। এটা হচ্ছে পেস্তা গ্রিন, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, এটা হচ্ছে যেটা ইয়েলো কালার, বাসন্তী কালার, সেম এই কালারটা। এত কম দামে কিন্তু আপনার এত সুন্দর পেয়ে যাবেন। এটা হচ্ছে মাত্র 650 টাকা। এই কালারটা হচ্ছে পার্পল কালার। আর এখানে আছে দুইটা কালার, এটা হচ্ছে একটা mauve pink colour, mauve pink কালারের মধ্যে এত সুন্দর একটা কালার। সারা বাংলাদেশ থেকে, ঢাকা থেকে, যেখান থেকে চান আপনারা কিন্তু হোলসেলে নিতে পারবেন। এই দোকান কিন্তু মূলত হোলসেল। আর আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা খুচরাও নিতে পারবেন, হোলসেলও নিতে পারবেন, যার যেটা ইচ্ছে আপনারা নিয়ে নেবেন। ঈদের আগে এত কম দামে মাত্র 650 টাকা করে এই কালেকশনগুলি পেয়ে যাবেন, এত সুন্দর সুন্দর কালেকশন। তো আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, New women's world, দোকান নাম্বার 2-20, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. নাম্বারটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো, এখানে থেকে দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।